হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Welcome to my new video. আজকে তোমাদেরকে দেখাবো আমার লাইফের বেস্ট একটা ব্লগ। সো আজকে আমি ফুলপুরি হয়েছি কেন বলো তো? কারণ আজকের রাতটা আমার কাছে খুবই বেশি স্পেশাল। আজকে আমার রাত 12টার দিকে বার্থডে, আর এত সুন্দরভাবে রেডি হয়েছি। তোমরা অনেকেই আমার এই ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেছো। আমার নভেম্বরের 27 তারিখে বার্থডে, আর আমি 26 তারিখে শ্যুট করছিলাম। তো এইখানে অনেক সুন্দরভাবে শ্যুট টুট করতেছিলাম, আর আমার আব্বুর সাথে কথা বলতেছিলাম এখানে। আর উপরে ড্রোন উঠতেছিল, কারণ আমি ড্রোন শ্যুটে ভিডিও করব। আর এখানে রাস্তাটা অনেক বেশি ফাঁকা ছিল, কুয়াশা কুয়াশা দেখতে পারতেছো, কারণ হালকা হালকা ঠান্ডা পড়ে গেছিল। তো আমি এইখানে অনেক বেশি এক্সাইটেড ছিলাম ভিডিও দেখার জন্য যে কেমন হবে আর কেমন হয়েছে। তোমরা সবাই দেখছো যে কেমন হয়েছে আমার ভিডিওটা। তো এইখানে আমার ভাইয়ারা দাঁড়িয়ে ছিল,
সবাই ছিল আমার প্রিয় মানুষরা,
যারা যারা আমাকে অনেক বেশি ভালোবাসে তারা সবাই গেছিল। এইখানে আমি হচ্ছে দাঁড়িয়ে থেকে শ্যুট করতেছিলাম। আর এখানে উপরে আতশবাজি হচ্ছিল। প্রত্যেকটা মেয়েরই ড্রিম থাকে যে হচ্ছে তার অনেক শখ পূরণ হবে। আর আমি বলি যে আমার অনেক শখ পূরণ হয়েছে, আর আমার জীবনে আমি অনেক কিছু পাইনি, আবার আলহামদুলিল্লাহ আমি আমার জীবনে অনেক কিছু পেয়েছি। আমি মনে করি আমি যা পাইনি তা কখনো আমার জন্য ছিলই না, আর আমি যা পেয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি সবসময় এই কথাটাই ভাবি যে আমার আজকে দিন খারাপ যাচ্ছে, ইনশাআল্লাহ কালকের দিনটা অনেক বেশি ভালো যাবে। কারণ আমি এই বছরের আরেক বছর আগে আমি একটাও কেক কাটতে পারি নাই, বাট এই বছরে আমি এতগুলো কেক কাটছি যে আমার কল্পনার বাইরে ছিল। আর বাইরে অনেক শ্যুট করছি আমরা সবাই মিলে, অনেক কষ্ট করছি, সবাই ছিল আমার সাথে। তো আমার অনেক বেশি ভালো লাগতেছিল। ফুল পরি হয়ে একদম রাত 12টার দিকে এক্সাইটেড ছিলাম যে কেক কাটবো, কত কি করব। তারপরে দেখো কত বেশি কুয়াশা ছিল। বাসায় তো এসে আমি অবাক হয়ে গেছিলাম, ফুল দিয়ে গোটা সাজানো ছিল। আর আমার আম্মু আমার জন্য 18টা গিফট রেখেছিল। আমার আম্মু আমার জন্য এত কিছু করেছে, আমি ভাবতেই পারি নাই যে এত কিছু আমি পাবো। আমি আমার আম্মুকে বলে রেখেছিলাম যে আমার আম্মু আমাকে প্লিজ হচ্ছে 18টা গিফট দিও, বাট আমি কল্পনাতেও ভাবতে পারি নাই সত্যি সত্যি আমাকে 18টা গিফট দিবে, তাও আবার আমার সব পছন্দের পছন্দের। তো এইখানে সবাই ছিল যারা যারা আমাকে ভালোবাসে, আমার প্রিয় মানুষরা। Thank you so much আমাকে এত সুন্দরভাবে উইশ করার জন্য আর এত ভালোবাসার জন্য। আমি অনেক বেশি খুশি, সবার ভালোবাসা পেয়ে আমি ভাবতেও পারিনি
সবার এত ভালোবাসা, এত স্নেহ পাবো। আমার জীবনে কিন্তু আমি অনেক মানুষকে হারাইছি, আবার অনেক মানুষকে পেয়েছি। আমি তো হয়তো বললাম না যে আমার জীবনে যা ছিল না আমার জন্য সেগুলোই হারাইছি, তার জন্য আমার আফসোস নাই, বা যা পাইছি আলহামদুলিল্লাহ।
জন্মদিন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোবিন্দ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভ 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 দিন। অনিক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আন্টু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আলফি ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিট্টুদার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আন্টির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
তোমরা দেখলাই তো কত সুন্দরভাবে উইশ করেছে আমাকে আমার ভাইয়ারা। আমি অনেক বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, আমি ভাবতেও পারি নাই যে এত বেশি সারপ্রাইজ পাবো আর এত বেশি ইমোশনাল হবো। আমি কিন্তু খুশির থেকে বেশি ইমোশনালই হয়েছি যে আমাকে মানুষ এত ভালোবাসে। আর আমার আব্বুরও বার্থডে ছিল সেই দিন, আমার আব্বুকে আমি খাওয়াই দিচ্ছিলাম কেক। হ্যাপি বার্থডে আব্বু, তোমরা আমার আব্বুকে হ্যাপি বার্থডে জানিয়ে দিও, কারণ আমার আব্বু আর আমার বার্থডে একদম সেম দিনে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই বলবা, কারণ পুরো ডেকোরেশনের থিমটাই দিয়েছিলাম আমি। আর এইখানে আমার ভাই আমাকে গিফট দিচ্ছিল, আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম। সবাই ছাড়ে বার্থডের ভিডিও আগে, বাট আমি অনেক লেটে ছাড়ছি কোনো এক কারণে, এই জন্য লেটে ছাড়ছি। আর হচ্ছে আমার নেক্সট ডে আর একটা বার্থডে ব্লগ আসবে, দেখো। আল্লাহ হাফেজ, এত দূরে ছিল ভিডিওটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।